এই তো চলে আসলাম আবারও কুড়ে ঘরে, কুড়েঘর ক্যাফেতে। এটা হচ্ছে বাতাকান্দি বাজার পার হয়ে একটু সামনে। তো যাই হোক, আজকে সালাম রায়হান বলল আজকে ঘুরতে যাবে, তো সে উদ্দেশ্যে আজকে বের হলাম। বের হয়ে এই চলে আসলাম ঘুরে ঘুরে। আমি একটু সালামকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম যে এই যে দেখো কত সৌন্দর্য। সালাম রায়হান আমার কথাগুলো শুনছে আর দেখছে। তো তারা এসে দেখে খুবই মুগ্ধ কুড়েঘর ক্যাফেতে। এখানকার সৌন্দর্যটা এতই ফুটে উঠেছে কুড়েঘর ক্যাফেতে, যেটা তারা দেখে খুবই মুগ্ধ। আগে আসেনি রায়হান, তারপর হচ্ছে সালাম, তাদেরকে পুরাটাই ঘুরে ঘুরে ভিডিও করার জন্য আমি বলছি, তো এরা ভিডিও করতেছে। আমি আবার এই যে সালাম পিছনে, রায়হান ভিডিও করতেছে, রায়হানকে আমি একটু ঘুরে দেখাচ্ছি যে ওদিক দিয়ে করো। এখানকার জায়গাটা খুবই ছোট, ছোটোর মধ্যে তারা এখানে খুবই সুন্দর করে ফুটিয়ে উঠিয়েছে এই রেস্টুরেন্টটি, পার্ক মিনি একটি পার্ক বলা যায়। অসাধারণ, এখানে অনেক লোক আসে, দেখার মতন একটি জায়গা, যেটা ভাষায় প্রকাশ করার মতো না, অনেক সুন্দর একটি জায়গা দেখা এবং কি আপনার এনজয় করার একটি জায়গা। আমি সালাম অনেক ঘোরাঘুরি করছিলাম, আর রায়হান ভিডিও করছিল। তো রায়হান ভিডিও করার মুহূর্তে আমাকে যখন ফোকাস করছিল তখন আমি রায়হানকে বলছিলাম, তুমি আমাদেরকে ফোকাস না করে ওদিক দিয়ে ঘুরে দেখাও, সৌন্দর্যটা একটু সবাই দেখুক। আমার এখানে প্ল্যান হচ্ছে এই ক্যাফেটা দেখা, কুড়েঘরটা ঘুরে ঘুরে দেখানো, সে উদ্দেশ্যে আজকের এই এই পার্কে যাওয়া। তো অনেক ভালো লাগলো। তারপর হচ্ছে আমি রায়হানকে বারবারই বলছিলাম যে আমাদেরকে না দেখিয়ে ওখানকার যে সৌন্দর্যটা ওইটা দেখাও, তো সে ওই চেষ্টাটাই করে যাচ্ছিল। তো সে বারবার আমাকে দেখাচ্ছিল। যাই হোক, তারপর এখান থেকে আমরা ঘুরে ঘুরে প্রতিটা জায়গায় যাওয়ার চেষ্টা করেছি, সৌন্দর্য ভিতরের সব কিছু দেখানোর চেষ্টা করতেছিলাম। রায়হান ভিডিও করছিল। এক কথায় আসলে এই দেখার মতো একটি জায়গা, প্লেস সো বিউটিফুল। এখানকার এই যে দেখছেন আপনারা, আপনাদেরকে দেখার উদ্দেশ্য হচ্ছে এখানকার সৌন্দর্যটা ফুটিয়ে ওঠা, ফুটিয়ে তোলা। এক কথা অসাধারণ। এখানকার খাবারের মানও মোটামুটি ভালো। এই তো সালাম ঘুরতেছে আর দেখতেছে পরিবেশটা। এখানকার পরিবেশটা সালামকে, রায়হানকে, আমাকে খুবই মুগ্ধ করেছে। এখন সালামকে বললাম তুমি একটু ঘুরে আসো, আমি একটু ভিডিও করি। এখন সালাম রায়হান ঘুরতেছে, আমি ভিডিও করছি আর এখানকার সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করে যাচ্ছিলাম। খুবই মুগ্ধকর একটি জায়গা কুড়েঘর ক্যাফেতে। এই যে সালাম রায়হান আসছে, ঘুরছে, খুবই হাস্যোজ্জ্বল, খুবই উপভোগ করছেন, এক কথায় অনেক এনজয় করছেন, করছি। খুবই ভালো লাগলো আমাদের আজকের এই মিনি ট্যুরটি।
তোমার
অনেকদিন যাবতই ভাবছিলাম যে কুড়েঘর ক্যাফেতে যাব, সে উদ্দেশ্যে যাওয়া। রায়হান এইখানে ছবি তুলবে, তো ভাবলাম যে ঠিক আছে দাঁড়াও তুমি, আমি ছবি তুলে দিচ্ছি।
হ্যাঁ, আমরা বসবো একসাথে করে রাত পাঁচটা, রাত পাঁচটা।
এইখানে ছবি তুলছে, সালামও সিরিয়ালে আছে, ছবি তুলবে।
না তাহলে আপনি জানেন না, বলছেন না।
এখানকার
না না,
এই যে সালামের সিরিয়াল, ছবি তোলা শেষ, তারপর এখান থেকে আসা।
এই শোনো, এই ভিডিও হইতাছে, ছবি হইতাছে, ঠিক আছে?
সালাম ছবি তুলতেছে বেশি করে,
সালামের ছবি। এই আমার একটা উড়ায় কিন্তু।
আর সাথে একটু এখানকার কিছু জিনিসপত্র রাখা আছে খুব সুন্দরভাবে গুছিয়ে। এই যে ঝর্ণা দেখছেন, খুবই অসম্ভব, খুবই সুন্দর একটি দৃশ্য। এখানে আপনারা যারাই একবার গেছেন সে আবার যাবেন। এখানকার সৌন্দর্যটা খুবই দেখার মতো। তো মোটামুটিভাবে আমরা মোটামুটিভাবে এখানে ঘোরাঘুরি করে কিছু খাওয়া দাওয়া করে
সামনে। এই রেহান, আমি তো নাই ভিডিওতে।
সালাম পানিটা দেখছিল আর বলছিল ঠান্ডাটা কীরকম। আমি কি ঠান্ডাটা দেখো কেমন দেখছিল, খুবই এনজয় করছিলাম, ভাবছিলাম।
নাও, আমি এমনি একটু ইয়া করি।
তো পরে আমি আবার বলতেছি আমি তো ভিডিওতে নেই, আমি ভিডিওটাতে থাকার চেষ্টা করি, সেই উদ্দেশ্যে আমিও থাকা।
রেহান, রাখবা ভিডিওতে? রাখবা ভিডিওতে আমারে?
তো এখানকার সব কিছু দেখে ঘোরাঘুরি করে সর্বশেষ এখান থেকে বের হওয়ার জন্য রায়হানকে ডাকছিলাম। রায়হান এখনও ছবি উঠিয়ে যাচ্ছিল। সর্বশেষ আমিও বলি যে ঠিক আছে, আমিও একটি ছবি উঠাই। তো আমিও একটু ছবি উঠাইয়া পরে বের হয়ে আসার জন্য সবাইকে বলছিলাম। তো ওখান থেকে বের হয়ে আমরা আর বেশিক্ষণ এখানে লেট করিনি, আবারও একটু ঘুরিয়ে দেখিয়ে আপনাদেরকে বের হয়ে যাব এখান থেকে। তো আসবেন এখানে, খুব দেখার মতন একটি জায়গা কুড়েঘর ক্যাফেতে, খুবই সুন্দর মুগ্ধকর একটি জায়গা।